আপনার সুস্থতা, আপনার নিরাপত্তা, এই দুটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে অভিজ্ঞ সার্জন ডাক্তার মোহাম্মদ ফয়সাল কামাল।
জেনারেল, ল্যাপারোস্কোপিক ও ব্রেস্ট ও কলোরেক্টাল সার্জন প্রতিদিন রোগীদের দিচ্ছেন আধুনিক ও নির্ভুল সার্জিক্যাল সেবা।
এবার জেনে নিন তার বিশেষায়িত সেবাসমূহ।
পিত্তথলি ও পিত্তনালীর পাথরের অপারেশন, ওপেন ও ল্যাপারোস্কোপি দুই পদ্ধতিতেই দক্ষতার সাথে সম্পন্ন।
অ্যাপেন্ডিসাইটিস অপারেশন, যেখানে আধুনিক ল্যাপারোস্কোপিক সার্জারি রোগীর দ্রুত সুস্থতা নিশ্চিত করে।
সকল প্রকার হার্নিয়া অপারেশন, ইনগুইনাল থেকে নাভি, প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা হয় নিরাপদ ও পরিমিত সার্জিক্যাল টেকনিক।
অন্ডকোষের সার্জারি, যেমন হাইড্রোসিল, ভ্যারিকোসিল ও টিউমার অপসারণ, অভিজ্ঞতার সাথে সম্পন্ন হয় সর্বোচ্চ যত্নে।
পাইলস, ফিস্টুলা ও ফিশারের সার্জারি, ওপেন, লঙ্গোমিভাইস ও লেজার, রোগীর অবস্থা অনুযায়ী সবচেয়ে উপযোগী পদ্ধতি নির্বাচন করা হয়।
স্তনের ক্যান্সার সহ স্তনের সকল অপারেশন, যেখানে সঠিক মূল্যায়ন, আধুনিক স্ক্রিনিং ও নিখুঁত সার্জারি একসাথে নিশ্চিত করা হয়।
পাকস্থলী ও খাদ্যনালীর ক্যান্সারের সার্জারি, যা সম্পন্ন হয় অভিজ্ঞ হাতের যত্নে, রোগীর সুস্থতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে।
পেটের নাড়ি ছিদ্র হওয়া, প্যাচ লেগে যাওয়া বা অন্যান্য জটিল সার্জারি, জরুরি পরিস্থিতিতেও দ্রুত সিদ্ধান্ত ও দক্ষতার সাথে চিকিৎসা প্রদান করা হয়।
এছাড়া সম্পন্ন করা হয় বিভিন্ন বাহ্যিক টিউমারের অপারেশন, যেমন লাইপোমা, সেবাসিয়াস সিস্ট, গ্যাংলিয়ন ও অন্যান্য টিউমার।
এবং অত্যন্ত নিরাপদ পরিবেশে করা হয় মুসলমানি।
প্রতিটি রোগীর সমস্যা মনোযোগ দিয়ে শোনা, চিকিৎসার প্রতিটি ধাপ পরিষ্কারভাবে ব্যাখ্যা করা
এবং সর্বোচ্চ নিরাপত্তায় সার্জারি সম্পন্ন করা ডাক্তার মোহাম্মদ ফয়সাল কামালের চিকিৎসার মূল ভিত্তি।
নিয়মিত রোগী দেখছেন শনিবার থেকে শুক্রবার রাত সাতটা থেকে দশটা পর্যন্ত।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন
Zero one three four seven zero two four nine four nine, zero one four zero nine nine six one zero four seven.
চেম্বারের ঠিকানা এ এম জেড হাসপাতাল লিমিটেড, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা এক দুই এক দুই।
বিশ্বস্ত সার্জিক্যাল সেবা, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ হাতের নিরাপদ অপারেশন। ডাক্তার মোহাম্মদ ফয়সাল কামাল, সুস্থতার পথে আপনার নির্ভরযোগ্য সঙ্গী।